ঘোলায় কল্যাণী এক্সপ্রেসের ধারে ট্রলি ব্যাগের ভিতরে মৃতদেহ উদ্ধার। ঘটনায় গ্রেফতার এক, পলাতক এক। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। ঘোলা থানার অন্তর্গত কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে ক্যাব গাড়ির মধ্যে থেকে ট্রলি ব্যাগের ভর্তি এক যুবকের মৃতদেহ উদ্ধার হলো। পুলিশ সূত্রে জানা গেছে, দমদম নাগের বাজার থেকে দুজনে ব্যক্তি ক্যাব গাড়ি ভাড়া করে নিমতা দিয়ে মুড়াগাছা ব্রিজ হয়ে ঘোলা মহিষপোতার কাছে কল্যাণী এক্সপ্রেসের ধারে অন্ধকার জায়গায় গাড়ি দাঁড় করাতে বলে ওই দুই ব্যক্তি। ক্যাব চালকের সন্দেহ হওয়ায় তাদেরকে জিজ্ঞেস করে এখানে কেন দাঁড়ালেন। তখন ক্যাব চালকের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়ে ওই দুই ব্যক্তি। সেই সময় ঘোলা থানার টহলরত ভ্যান সেখান দিয়ে যাচ্ছিল। সেই ঝামেলা দেখে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে গেলে গাড়ির মধ্যে থাকা দুই ব্যক্তির মধ্যে একজন পালিয়ে যায়, অন্য ব্যক্তিকে পুলিশে ধরে ফেলে। তারপর জেরা করাতেই উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। গাড়ি খুলে তল্লাশি চালাতে গিয়ে গাড়ির ডিকিতে একটি ট্রলি ব্যাগ দেখতে পায় পুলিশ। ট্রলি ব্যাগ খুলতেই দেখা যায় তার ভিতরে একটি বস্তা সেলোটেপ লাগানো। তারপর সেটি খুলতেই দেখা যায় তার ভিতরে এক ব্যক্তির মৃতদেহ রাখা রয়েছে। মৃতদেহের মুখ সেলোটেপ দিয়ে মোড়ানো অবস্থায় রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ঘোলা থানা ও নাগের বাজার থানার বিশাল পুলিশ বাহিনী আসে। মৃতদেহ উদ্ধার করার পাশাপাশি বেশ কিছু নথি উদ্ধার করেছে পুলিশ। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একজনকে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ঘোলা ও নাগের বাজার থানার পুলিশ। আর এই ঘটনায় যথেষ্ট আতঙ্কিত এলাকার বাসিন্দারা। ঘোলা থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
ভাবে একদম ট্রলি ব্যাগের মধ্যে মৃতদেহ নিয়ে এসে আপনাদের এলাকায় ফেলে দিয়ে গেল, কি বলবেন?
না, আমরা শুনতে পেয়ে খবরটা শোনার সঙ্গে সঙ্গে আমরা গ্রামের লোকজন এসছি সব এখানে, আমরা এসে দেখছি এটা খুবই বাজে ঘটনা।
হুম,
এটা আগে কোনোদিনও এরকম ঘটনা ঘটেনি আমাদের এদিকে।
কি দেখলেন? কি দেখলেন?
হ্যাঁ, এখন পুলিশ রয়েছে, ইনভেস্টিগেশন করছে।
কি দেখলেন?
এখনও দেখলাম ট্রলিতে একটা বডি রয়েছে, এই অবস্থা দেখলাম।
হুম, তারপর?
এখন দেখার পরে পুলিশ এখন ইনভেস্টিগেশন করছেন, তো ইনভেস্টিগেশন করা বলে বোঝা যাবে কি আছে।
আচ্ছা, কিসে করে নিয়ে আসা হয়েছিল?
শুনলে ক্যাব একটা ওলা গাড়ি করে।
আচ্ছা, আপনি কি আতঙ্কিত এই ঘটনায়?
এত কল্যাণী হাই রোড, এতদিনের রোড হয়, কোনোদিনও আমাদের এলাকায় এরকম ঘটনা ঘটেনি, কিন্তু এটা ঘটেছে, খুব বাজে হচ্ছে। পুলিশ প্রশাসন দেখছে ব্যাপারটা, পুলিশ প্রশাসন আশা করি পুলিশের উপর আস্থা আছে, সব ঠিক হয়ে যাবে।
আপনার নাম?
প্রবীর দাস, উপপ্রধান, বিলকান্দা গ্রাম পঞ্চায়েত।
আমি আমার উপপ্রধানের মাধ্যমে জানলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে, কল্যাণী হাইওয়ের পাটে একটা ডেড বডি নাকি একটা ট্রলিতে করে ফেলে গেছে। তো এই ঘটনা সত্যি আমরা আতঙ্কিত, কিন্তু পুলিশ প্রশাসন যথেষ্ট সজাগ এবং তারা সতর্কতার সঙ্গে কাজ করছেন। আমরা আশা করব পুলিশ,
বলছি, আপনারা কি চাইছেন যে এই এলাকাতে আরো বেশি পরিমাণে
হ্যাঁ, একটু পুলিশ প্রশাসন যাতে পুলিশ পিকেটিংয়ের একটু ব্যবস্থা ট্যাবস্থা হয়, তাহলে যদি ব্যবস্থা হয় খুব ভালো হয়।
টহল?
হ্যাঁ, না, অন্ধকার খুব একটা নেই তো, লাইট তো লেগে গেছে অলরেডি, হয়তো দু চার দিনের মধ্যে লাইটগুলো জ্বলেও যাবে।
আচ্ছা, এটা কি অন্ধকার জায়গা বলেই কি এরকম ধরনের? হুম, মানে ফাঁকা জায়গা বলেই কি এ ধরনের ঘটনা?
হয়তো ফাঁকা যেগুলো এরা সুযোগ খুঁজছিল।
হুম,
হ্যাঁ হ্যাঁ, পুলিশ কাউকে ধরেছে বলে আমরা এখনও জানি না, হয়তো ক্যাবটাকে এ করেছে, এইটুকু আমরা জানি।
আপনার নাম?
আমার নাম শ্যামপদরা, আমি ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ।
যেটা শুনতে পাওয়া গেছে এখনও পর্যন্ত, ওই আমাদের লোকাল থানার গাড়ি ঘোরাঘুরি করছিল হাইওয়েতে, তখন দেখতে পায় যে একটা গাড়ি এসে দাঁড়িয়ে একটা ব্যাগ নামাচ্ছে।
হুম হুম,
তো দেখে সন্দেহ হয়, ওরা কাছে গিয়ে যায়, যে কথা বলে। তো ওরা জিজ্ঞাসাবাদ করাতে ঠিক করে অ্যান্সার দিতে পারছিল না। প্রথমে বললো যে গাড়িতে কিছু ক্লথ আছে, অমুক আছে, এইসব বলছিল। তারপরে পরবর্তীকালে যখন আরও জিজ্ঞাসাবাদ করা হয়, ডিটেল বলতে পারে না, তখনই ধরা হয়। ধরে তারপরে একজনকে পাওয়া গেছে, আর একজনকে এখনও পাওয়া যায়নি, আর একজন পালিয়েছে। আমরা চেষ্টা করছি।
কোথা থেকে নিয়ে আসছিল বলে জানতে পারলেন?
এরা যতদূর খবর আছে কলকাতার দিক থেকে নিয়ে এসছে।
আচ্ছা,
এক্স্যাক্ট জায়গাটা কোথায় আছে, কোথায় কীভাবে হলো, সেটা এখনও তদন্ত সাপেক্ষ ব্যাপার। ওটা দেখা হচ্ছে যে কীভাবে কোথা থেকে করা হয়েছে। আমরা চেষ্টা করছি বাকিটা।
কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, গ্রেপ্তার বলতে একজনকে আমরা এখনও পাওয়া গেছে, কথাবার্তা বলা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কীভাবে কি করেছে, কি ডিটেলস।
একজন। আর কিছু কি পেয়েছেন?
আপাতত এইটুকুই পাওয়া গেছে। বাকি অন্যান্য জিনিসপত্র যেগুলো যা রয়েছে এখন তদন্তের সাপেক্ষে পুরোটা বলতে পারছি না। তদন্তের চেষ্টা করা হচ্ছে বাকিকে খুঁজে বার করা এবং পুরো ডিটেলসটা বার করা যে কীভাবে মারলো, কোথায় কীভাবে।
বলছি, ট্রলি ব্যাগের মধ্যে বডিটা কি অবস্থায় ছিল?
বাঁধা অবস্থায় ছিল বডিটা, মুখও বাঁধা অবস্থায় ছিল, মুখ সেলো টেপ দিয়ে আটকানো ছিল, মুখ হাত পা আটকানো ছিল।
আচ্ছা, আর মুখটা সেলোটেপ দিয়ে? আচ্ছা,
সেই অবস্থায় গাড়িতে ট্রলির ভেতরে পাওয়া গেল। বড় একটা নীল রঙের ট্রলি ছিল, ওটাই এখনো পর্যন্ত।
ঠিক ঠিক আছে।